দুরূদ শরীফ পড়তে কি ভালো লাগে? যারা সামনে আছেন, আমরা যদি সবাই উচ্চ কণ্ঠে দুরূদ শরীফ পড়ি মহাব্বতের সাথে, তাহলে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে আমাদের দুরূদ শরীফ শুনতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমরা রসুলকে অন্তরের গভীর থেকে ভালোবাসতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? তাহলে মহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া, ভক্তি শ্রদ্ধা ভরে আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কে যাবে মদিনা, আমার নামটি লেখো না, নাম তো আমার লেখা হলো না। নাম শুনেছি নূরের নবী, চোখে দেখলাম না। বলুন, নাম শুনেছি নূরের নবী, চোখে দেখলাম। আমার মনের বেদনা নূর নবী বিনে কেউ বুঝবে না। আমার মনের বেদনা নূর নবী বিনে কেউ বুঝবে না। নূর নবী বিনে কেউ আপন হবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা, মহব্বতে মহব্বতে, লা ইলাহা, কলবেতে লা ইলাহা, হৃদপিণ্ডে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, হাই হাই লকব দিলেন হাবিবুল্লাহ। বলুন, আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, হাই হাই লকব দিলেন হাবিব। ওগো নামের সাথে নাম মিশাইয়া, নামের সাথে অপচার করলেন কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বি চাপিতলা উত্তরপাড়া মোহাম্মদ হোসেন মিয়া সাহেবের বাড়িতে আজকে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা আমারই বন্ধুবর, একই ক্লাসমেট এবং একই রুমে আমরা ঘুমাইছি, একসাথে কত উঠা বসা করছি। আজও বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখা হয়, সাক্ষাৎ হয়। আমার বন্ধু, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা কারি মোহাম্মদ রমজান আলী আশিকি সাহেব, খতিব বাইতুত তাকওয়া জামে মসজিদ, মাদারটেক, ঢাকা। আজকে মাহফিলে যিনি বিশেষ বক্তা ছিলেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ মজিবুর রহমান সাহেব, শিক্ষক, সোনামিয়া মোল্লা দাখিল মাদ্রাসা। আজকের মাহফিলে যিনি আরো আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব। আজকের মাহফিলে যিনি মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ইমাম ও খতিব, বি চাপিতলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ। আজকের মাহফিল যিনি পরিচালনা পর্ষদে রয়েছেন হযরত মাওলানা ময়নাল হোসেন সাহেব। এছাড়াও দিগার ওলামা ইকরাম, সম্মানিত মুরব্বী বাবারা, যুবক আমার সোনার মানিকেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।